এই চেয়ারম্যান I পড়ছে।
সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। মমিন ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দিন।
তরকারি লয়ে আইছস না?
সবাই ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের।
খিদিরপুরের মাটি, রামকৃষ্ণদীর মাটি, মমিন ভাইয়ের ঘাটি।
ধানের শীষে ভোট দিন।
রহমান রাহিম। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক একত্রিশ দফা লিফলেট বিতরণে উপস্থিত সিরাজদিখান উপজেলার লতিফদি ইউনিয়নে রামকৃষ্ণ বাজারে উপস্থিত এই এলাকার সম্মানিত সকল শ্রদ্ধেয় মুরব্বিয়ান, বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আগামী নির্বাচন অবাধ সুষ্ঠু একটা নির্বাচন হবে দাবি করছি আমরা এই সরকারের কাছে। সেই নির্বাচনে আপনারা ধানের শীষে সকলে মিলে ভোট দিবেন এবং ইনশাল্লাহ বিপুল ভোটের মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ নিয়ে বিএনপি ইনশাল্লাহ আল্লাহ রহমত আবার সরকার গ্রহণ করবে। সেই সরকার প্রধান হবে মাননীয় প্রধানমন্ত্রী হবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর একত্রিশ দফা কৃষি উন্নয়ন স্বাস্থ্য সবকিছু লেখা আছে। আগামী নির্বাচনের পরে এই সমস্ত সমস্ত সকল কিছু বাস্তবায়ন হবে। আপনারা সুখে শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করবো। আমার জন্য দোয়া করেন। আমি আমাকে যদি আল্লাহর তরফ থেকে হুকুম হয় এবং আপনাদের দোয়া যদি নমিনেশন দেয়, ইনশাআল্লাহ আমি নির্বাচন করার আমার ইচ্ছা আছে। আপনি আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
কোন সে নেতা, কোন সে নেতা, তুমি এগিয়ে চলো, তুমি এগিয়ে চলো।